আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
আরে বিপ্লবের বাড়িতে মনে হয় কোনো সমস্যা হয়েছে, জলদি চল।
ফাইনালি চলে আসছি। অবশেষে ফোনটা অন হলো।
ফোনের চার্জের জন্য এইভাবে দৌড়াই আসলাম। চোরের ছবি লাগিয়ে দিয়েছি, এখন কেউ না কেউ সন্ধান দেবেই।
হ্যাঁ ভাইয়া, এখন কেউ না কেউ দেখবেই।
আরে আরে মনে হয় এই পোস্টারে চোরকে ও দেখছে।
কোথায় দেখছি, কোথায় দেখছি?
এই ছেলে, তুমি কি এই চোরকে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আসেন আমার সাথে।
আজকে চোরকে ধরে আচ্ছা করে পিটানি দিব।
ভাই আমার মারলেন কেন?
তুই আমার সামনে আসলি কেন? জানিস না আমি চোর ধরতে যাইতেছি?
কি চোর? আমিও যাবো।
ওই তো। আরে বলদের বাচ্চা, একটু আগে তো এই পোস্টার আমরাই লাগাইছি।
এখানেই ছবিটা দেখছি।
আরে গাধা, আমরা বাস্তবে লোকটাকে খুঁজতেছিলাম, এই পোস্টার না। আজকে তো তোকে আমরা খাইছি।
এই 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 পড়েই গেলাম। ধ্যাত, জুতায় ময়লা লাগছে, মুছতে হবে। খুঁটিটা ধরে জুতাটা মুছি। আরে আরে এইবারে পড়ে গেলাম। ধ্যাত, মুছতেও পারলাম না। ধ্যাত, আজকে ভাগ্যটাই খারাপ। ও নাহিদ ভাই তাহলে এটা করতেছে। ভাইয়া তুমি কলা খেয়ে রাস্তায় খোসা ফেলতাছো কেন?
আমি যে ফেলছি এটার কোনো প্রমাণ আছে নাকি?
তোমার হাতে তো কলা, তুমি তো ফেলতাছো।
কই কলা?
দেখ, এই নাহিদ ভাইয়ের সাথে চাপা করি পারবো না, যাই এখান থেকে। নাহিদ ভাইয়া দাঁড়াও আজকে।
কাম সারছে রে, আবার পড়ে গেছে, ভাগি।
Bowling bowling
Bowling bowling.
আল্লাহ গো, নাহিদ ভাই বাড়ির উপরে গিয়ে পড়ছে।
কোনো অঘটন ঘটলো নাকি? গিয়ে দেখি তো।
ওরা আসতেছে, এখনই কামটা সারতে হইব।
নাহিদ ভাই, আপনার বাড়িতে ওই বলটা চলে আসছে, বলটা আমাদের দিয়ে দেন।
বল তোদেরকে দিব না, বল আমার ভাইয়ের মাথায় লাগছে, যাই এখান থেকে।
ভাইয়া, আমার মাথায় কখন লাগলো?
আরে চুপ চুপ,
ধ্যাত, 30 টাকা দিয়ে একটা বল কিনলাম, তাও হারাই ফেলাইলাম।
চুপ। আরে দাঁড়া, এই দেখ, আয়। এই দেখ কতগুলো বল জমাইছি, এখন এই বলগুলা বেচা কোটিপতি হয়ে যাবো। খুশি থাকো, খুশি থাকো।
সুযোগটা কাজে লাগাতে হবে।
খুশি থাকো, খুশি থাকো, খুশি থাকো, খুশি থাকো।
বিপ্লব, তোরই ভালো, টাকার কোনো অভাব নাই।
ব্রো, বুঝতে হবে।
কিরে, তুই এত টাকা কই পাস?
আরে আমার বড় ভাইয়ের চোখের সমস্যা, তাই যখন আমি নিচের দিক হই ভাই ভাবে ভাইয়ের পায়ে আমি সালাম করতেছি, আর সেই সুযোগে আমি ভাইয়ের মানিব্যাগ থেকে টাকা নিয়ে নেই।
চল বিপ্লব, তাহলে আজকে আমরা পার্টি করি।
জলদি টাকা ম্যানেজ করে নিয়ে আয়।
ওকে, সেম পদ্ধতিতে আবার টাকা নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আমি খুশি আছি, খুশি আছি।
কেমন লাগছে আমার নতুন পাওয়ারের চশমা?
এ কি, ভাইয়া থেকে চোখে চশমা লাগাইছে।
আমাকে বোকা বানিয়ে সবসময় মানিব্যাগ থেকে টাকা চুরি করো, তারা আজকে।